তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা খুবই ভালো হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। আর আমি এখনই চান করে এলাম, কালকে আমার মামা বাড়ি চলে এসেছি আর এখনই চান করে এলাম। তো চলো রেডি হয়ে আসি, তারপরে সব কথা শেয়ার করবো আর কোথায় যাচ্ছি আর আজকে কি সেটাও আমি রেডি হয়ে আসার পরই বলবো। তো চলো আমি রেডি হয়ে আসি, এখন চান করে এলাম, পুকুরে গেছিলাম, পুকুরে চান করে এসেছি আজকে। তো চলো রেডি হয়ে আসি। তো গাইস দেখো আমার কিন্তু চাই মারা হয়ে গেল। হ্যাঁ আমরা এখন বেরিয়ে যাবো। তোমাদের তো বললাম তখন যে আমি রেডি হচ্ছি, এক জায়গায় যাওয়ার আছে। তো দেখো চাবিটা মারি, তারপর বলছি কোথায় যাচ্ছি। তো চলো গাইস দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর চাবিও মেরে দিচ্ছি আমার মামা বাড়ি থেকে। তো আমার বান্ধবীর ঘর সামনে, তো আজকে ওর বিয়ে আছে, আজকে ওর গায়ে হলুদ, তো আমরা সেখানে যাচ্ছি। তো চলো তোমাদেরকে পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যখন বেরিয়ে গেছি,
এখন একজন রেডি হচ্ছে, দেখছো এখন রেডি হয়নি, আমাকে ডাক্তার গেছিলো, এসে এখন রেডি হচ্ছে।
এদিকে আরেকবার। তো গাইস দেখো আমরা রেডি হয়ে গেছি, অন্ধকার কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, গাল দিস না, একবার দিচ্ছি ভয়েসটা, গাল দিস।
হ্যালো গাইস,
এই দেখো সামনে দিয়ে করছি, হ্যাঁ হ্যাঁ সামনে করবা। হ্যালো গাইস, তো দেখো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। বলছে গায়ে হলুদ হয়ে গেছে, কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। রোদে তো কিছু দেখতে পাচ্ছি না ফোনটা, তার জন্য নয়, জানি না কোন দিকে কী কি বলছি। তো যাই হোক, ও বলছে গায়ে হলুদ হয়ে গেছে, তো দেখা যাক কোথায় আছে ওরা। এই যে চলে এসেছি, দেখো তোমরা। ইয়ে দেখাচ্ছি না, এটা কি দেবো ভাই, গান দেবো একটা। এই একটা বান্ধবী ঘর বৃষ্টি রে, হ্যাঁ ওই যে বৃষ্টি। কেমন লাগছে আমাদের? শাড়ি পরিস না? এখন শাড়ি পরবো না। হ্যাঁ এখন গায়ে হলুদ হতে লেট হচ্ছে, ওর তো খাইতে হয়ে গেছে।
আর কি সাজবে?
আমি পরবো না, শাড়ি আর উঠে গেছে অর্ধেক অর্ধেক। তো এখন যাও প্রতিমা দেখা করে আসো। আর কি রয় তোকে দেখা করে আসো, খেপে গেছে ও, দশ বার করে ফোন
হ্যালো গাইস, বল বল, বল এখন রেডি হয়নি এখনো, এখন আমি রেডি হইনি।
হ্যালো গাইস,
তো গাইস দেখো আমরা কিন্তু এখন একটা বান্ধবীদের ঘর যাচ্ছি। এখানে শাড়ি মাড়ি ঠিক করবো, ভালো করে পরা হয়নি আমাদের, ভিড়ে এত তাড়াহুড়ো করে। এই যখন এদের বাড়ি যাচ্ছি, এখন স্টার্ট করা হয়নি, তুই টাটা করলি আন খাই। জল খোঁজো
তোমরা একটু জল দিয়ে দে তো, লাইন নেই।
না গাইস, এখন কিন্তু গায়ে হলুদ হয়নি। যাই হোক আমরা যাতে তাড়াতাড়ি আসি ওই জন্য আমাদেরকে বলছিল যে গায়ে হলুদ হয়ে গেছে, কিন্তু এখনো হয়নি। তো হোক তোমাদেরকে দেখাবো। মনে করেছিল
কনের সাথে দেখা হয়নি, কনে এখন স্নান করতে গেছে, কনে আসুক, তোর কনের সাথে তোমাদের সাথে শেয়ার করবো কনেকে।
ঘরে আমি শাড়ি পরছি। করো না বিয়ে হয়েছে।
লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে আমার ফুল লুক।
গাইস আমার একটা গায়ে হলুদের লুক কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমাদেরকে শিগগিরই কন্যাকে দেখাচ্ছি। আর এই যে কমেন্ট অবশ্যই বলবে কেমন লাগছে আমাকে।
গাইস আমরা এখন মুড়ি খেতে যাচ্ছি। এই যে একজন আগে যাচ্ছে, বারোটার সময় মুড়ি খাবো। আর এখন একজনের গায়ে হলুদ হয়নি, এখন আসছে। ওই যে প্যান্ডেল করে দেখো না, ওখানে মুড়িটা খেয়ে আসছে এখন।
তো দেখো আমরা কিন্তু মুড়ি খেতে যাচ্ছি, এই যে মুড়ি খেতে বসে গেছি। ওই যে খাচ্ছে আমার বান্ধবী মুড়ি, আর আমি ওই যে মুড়ি নিয়ে নিয়েছি। আমাদের যেতে লেট হয়ে গেছিলো, ওই জন্য আমরা কিন্তু একাই খাচ্ছি মুড়ি, আমরা দুজন মিলে। তো চলো আমরা মুড়িটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
গাইস দেখো এখন বৃষ্টির বোন রেডি হচ্ছে। এই যে একজন, এটা বৃষ্টির বোন, আর ওইটা একটা বৃষ্টি ধরে কেউ এসছে তো জানি না। আর আমরা এই বসে আছি দুজনা। টাটা করে দে একবার।
তো দেখো আমাদের ওই যে কনে বউ এতক্ষণে রেডি হয়ে এসছে, তাও মনে হয় চুলটা কিছু করছে, ওই যে ওই সাজিয়েছে, যে চুলটা এখন কিছু করে দিচ্ছে ওইটা হচ্ছে মেকআপ আর্টিস্ট, ওই সাজিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পেয়েছে আমাদেরকে, একটু হাসছে। হুম হুম। এতক্ষণ পর দেখা হলো, কখন থেকে ওকে খুঁজছি দেখতেই পাওয়া যাচ্ছে না। তো ফাইনালি ওর সাথে দেখা হয়ে গেছে। তারপর ওদের গায়ে হলুদের জন্য বসি যে, এই যে দুজনকে বসিয়েছে, ওদের নিয়ম হচ্ছে যেদিন বিয়ে সেই দিনই কিন্তু গায়ে মানে ছেলের ঘর থেকে যে হলুদটা আসবে সেটা মাখাবে। কিন্তু আজকে ওদের বাড়ির কিছু একটা হলুদ মাখানো হচ্ছে ওদেরকে, কিন্তু কালকে আসল হলুদটা মাখানো হবে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু ওদের বাড়ির হলুদটা মাখানো হচ্ছে, আর পায়েস টায়েস কী সব খাওয়ানো হবে। তো আমি এত সব নিয়ম জানি না, তো দেখো তোমরা। তো গাইস দেখো ওদের কিন্তু আগেও অনেক কিছু নিয়ম হয়ে গেছে, আমাদের সকাল সকাল যেতে যেতে পারিনি, যেতে একটু লেট হয়ে গেল। আমাদের ঘরে সব কিছু কাজ টাজ করে গেলাম তো চান টান করে, তো ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো সকালে অনেক কিছু কিন্তু নিয়ম হয়েছে, ওদের কী সব নিয়ম আছে বলছে, ঠাকুর পুজো আলতা কী সব বলছে আর কি, ওইসব অনেক কিছু নিয়ম ছিল, তো ওগুলো হয়ে গেছে। তো এখন এই যে মানে কিছু একটা ভাত কাপড় না কিছু একটা খাওয়ানো হবে এবারে, আর তারপরে পায়েস টায়েস খাইয়ে ওদের গায়ে হলুদের নিয়মটা শেষ করা হবে। তো দেখো এই যে আমার, আর এই যে আমার বরমশাই ওদের ফটো তুলে দিচ্ছে, ওই ক্যামেরাম্যান হয়েছে ওদের বিয়েতে, পুরো কন্ট্যাক্টটা ওই নিয়েছিল। আর এই দিকে একটা দাদা মানে ভাগ্নে হয় আমাদের সম্পর্কে, তো ও কিন্তু ওর সাথে ফটো তুলছে, ওরা দুজন মিলেই কিন্তু ফটো তুলছিল, ফটো ভিডিও দুটোই করছিল। তো দেখো এই যে পায়েসটা নিয়ে আসছে, এবারে পায়েসটা খাওয়ানো হবে। এই যে পায়েসটা, পায়েস মিষ্টি এসব খেতে হয়, তারপরে কিন্তু ভাত খাবে ওরা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো দেখো ওদের কিন্তু ভাত খাওয়া স্টার্ট হয়ে গেছে। তারপরে কিন্তু ও একটু কান্না করে ফেলেছে, যেহেতু সবাইকে ছেড়ে চলে যাবে, তো ওই জন্য হয়তো মন খারাপ করছে। তো দেখো ও কিন্তু কান্না করছে, সবাই চুপ করাচ্ছে কিন্তু তাও ও কান্না করছে, ও অনেক মন খারাপ করছে, হয়তো সবাইকে ছেড়ে চলে যাবে। সত্যি এটা যার সাথে হয় সেই জানে যে কি ফিল হয় মনের ভিতরে। মা বাবা সবাইকে ছেড়ে কিন্তু ওকে চলে যেতে হবে, আর কালকে দিনটাই থাকবে, তারপরে কিন্তু ও চলে যাবে। তো দেখো
গাইস গায়ে হলুদ হয়ে গেছে, এবার আমরা খাবো, পেট ভোজন করবো। তো চলো পেট ভোজন করে নিই, তারপরে আবার দেখা করছি।
আমাদের ফোনে দেখতে পাচ্ছ কেমন দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। এই যে আমার বান্ধবী, এই যে ফটো তুলছে। বিয়ে করার মানে ফিলিংটা কেমন লাগছে বল সবাইকে জানা একটু। দারুণ, এ দারুণ, এই না এমনি করে
দারুণ বলছে মা। তো গাইস দেখো আমাদের সমস্ত কিছু করার পর আমি কিন্তু ভাত খেতে বসে গেছি, যেখানে ভাত খাওয়াচ্ছে, এই যে ভাত ডাল অনেক কিছু দিয়েছে, কুমড়োর তরকারি, মাছ করেছিল। আমার এত লাস্ট পর্যন্ত ভিডিওটা করা হয়নি। তো এই যে মিষ্টি খাচ্ছে, এই যে আমার বর, এই যে বরের বন্ধু, আমি, এই যে আমার বান্ধবী, সবাই খেতে বসে গেছি।
এসে যাচ্ছে, জল খাচ্ছে।
তো দেখো
জানি তো, ওই জন্য ওকে দেখাই নাই, ওকে দেখাই নাই, জানি তো ওকে দেখাই নাই, জানো।
হ্যাঁ, তো দেখো আমরা খেতে খেতে গল্প করছি, হাসি মজা করছি, কত সুন্দর বসে বসে খাচ্ছি দেখো। এই যে
লোকটা দেখছে। তো হ্যালো গাইস, এই যে আমার বান্ধবী সবাই। তো দেখো আমরা এখন মন্দিরে ঘুরতে এসেছি। এই যে কি বলছে দেখো,
ব্রাইডাল এটা কোনে,
এটা হচ্ছে আমার একটা বান্ধবী, এটা বান্ধবী, এটা বান্ধবী, আর ওটা হচ্ছে বোন। তো দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে আমাদের ফুল লুকগুলো।
খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু ফটো তুলে নিয়েছি ক্যামেরাম্যানের কাছে। এই যে বউ কিন্তু মানে কনে বউ কিন্তু ফটোশ্যুট করছে, আমরাও সবাই মিলে একটা ভালো ফটো তুলে নিয়েছি। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, মানে প্রচণ্ড গরম, গরমে কিন্তু আমরা এখন থাকতে পারছিলাম না। তো যাই হোক আমরা এবারে বাড়ি চলে।
গাইস আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আমাদের খাওয়া হয়ে গেছে, কনে দেখা হয়ে গেছে, গায়ে হলুদ হয়ে গেছে, সব হয়ে গেছে। আবার দেখি রাতে আসতে বললো কি করা যায়, রাতে আসা হয় কি হয় না। তো এখন যাই, দেখছি আমার বান্ধবী।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
টাটা।
ততক্ষণ যেন টাটা।
তো গাইস দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর আমাদের জামা প্যান্টও ছাড়া হয়ে গেছে, প্রচণ্ড গরম। আর এই যে আমার একটা বান্ধবী, হ্যাঁ একটু হাই করে দাও। আমার সাথে দেখা হলো, আমার সাথে দেখা করতে এসেছে। আমরা স্কুলে একসাথে পড়তাম, মামা ঘরে তো ছিলাম, তোমরা তো জানো যে মামা ঘরে ছিলাম দু বছর। তো ও হচ্ছে আমাদের একটা বান্ধবী, ওর কিন্তু বেবি হবে, ওই জন্য ও যায় না, ওই জন্য কিন্তু ও যায়নি বিয়ে বাড়ি, না আসলে ও যেত। তো যাই হোক ওর সাথে আমি একটু দেখা হলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। কালকে হচ্ছে ওর বিয়ে, বিয়েতে যাবো, তো এ নিয়ে একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। চলো নতুন হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।